ফেসবুকের নানান রুলস অথবা গাইডলাইন সম্পর্কে যারা জানো না, তাদের জন্যই আজকের আমার এই ছোট্ট ভিডিওটি। আশা করি আমার এই ভিডিও দেখার পর যারা নতুন কন্টেন্ট বানাচ্ছ অথবা শুরু করবে অথবা মনিটাইজেশন পেয়েছো বা পাওনি, তাদের অনেক বেশি সুবিধা হবে।
তোমাদের সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ, কারণ তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট না করলে আমার রান্নার ভিডিও অথবা আমার লাইফস্টাইলের ভিডিওগুলো আমি দিতাম না এবং আমার পেজ এত বড় হতো না, মনিটাইজেশনও পেতাম না। আমার পেজটা বড় হবে অথবা মনিটাইজেশন পাবো, এটা আমার কাইন্ড অফ স্বপ্নের মতোই ছিল, আর সেটা তোমরা আমাকে পেতে সাহায্য করেছো। আর আমি জানি আমার যেমন স্বপ্ন অথবা আশা ছিল আমি মনিটাইজেশন পাবো, আমার পেজটা এত বড় হবে, আমি জানি তোমাদেরও অনেকের মনে এরকম একটা ইচ্ছা, নিজের পেজটা বড় করবে
অথবা মনিটাইজেশন পাবে, আর তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। যখন আমার পেজটা ছোট ছিল আমি অনেক বড় বড় ক্রিয়েটরদের সাথে কন্ট্যাক্ট করতাম, কিন্তু তারা কখনোই কেউ রেসপন্স করেনি অথবা আমাকে গাইডলাইন দেখিয়ে দেয়নি। তার থেকে আমার একটা ইচ্ছা ছিল কখনো যদি আমার পেজটা একটু বড় হয়, সবাইকে আমি সাহায্য করব। এখন আমার পেজটা একটু বড় হয়েছে, অনেকেই আমাকে মেসেজ দেয়, কমেন্ট করে, আপু কিভাবে আমরা আমাদের পেজটাকে বড় করতে পারি অথবা মনিটাইজেশন পেতে পারি। তাই তোমাদের জন্য আমি এখন ছোট ছোট ভিডিও বানাই অথবা অনেকের সাথেই মেসেজে কথা বলি, কারণ আমি চাই না আমার মতো বুক ভরা আশা নিয়ে তোমরাও নিরাশ হও। আমি চাই সবার স্বপ্নটাই পূরণ হোক, সেটা যে কোনো স্বপ্নেই হোক না কেন। আর ঘরে বসে যদি আমরা আর্নিং করতে পারি গৃহিণীরা, তাহলে সমস্যা কোথায়? বাইরে যদি কাজ না করে এই ফেসবুকের মাধ্যমে আমরা দুইটা টাকা ইনকাম করতে পারি। সঠিকভাবে পেজ চালাতে পারলে অবশ্যই তুমি মনিটাইজেশন পাবে, তার পাশাপাশি তোমার পেজও গ্লো করবে। এবার আসি কিভাবে ভিডিও বানালে তোমার পেজটা গ্লো করবে। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও, এবং তার জন্য লাগবে একটি স্মার্টফোন, ভালো ক্যামেরা। 2 নাম্বার হলো রেগুলারিটি। আপনাকে আপনার পেজে 2 থেকে 3 ঘন্টা প্রতিদিন সময় দিতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, একদম রেগুলার থাকতে হবে, তাহলে পেজের রিচ বাড়বে। একদিন পোস্ট করে 10 দিন খবর থাকবে না, এমন হলে কিন্তু চলবে না। আর একটা পেজ খুলে হাজার রকমের ভিডিও ছাড়া যাবে না, নিজের ভিডিওর কোয়ালিটি ধরে রাখতে হবে। আর আপনি কি কন্টেন্ট বানাতে যাচ্ছেন সেটার উপরে আপনি ধারণা নিয়ে ভিডিও পোস্ট করবেন। আর তার পাশাপাশি অন্যদেরকেও সাপোর্ট করতে হবে। ফেসবুক থেকে সাজেস্টের ভিডিও লাইক কমেন্ট সবাইকেই করতে হবে, সাপোর্টও করতে হবে, তাহলে নিজের পেজেরও রিচ বাড়বে। 2025 সালে কিন্তু অলরেডি ফেসবুক অনেক কিছু আপডেট করেছে, 26-এও করতে পারে। এবং এখন মনিটাইজেশনের যে বিষয়টা সেটা কিন্তু খুবই ইজি করে দিয়েছে। যারা নিউ কামার আছো তাদের জন্য তো অনেক ভালো হয়েছে। সবগুলো নিয়ম মেনে যদি তুমি 3 থেকে 4 মাস কাজ করো অবশ্যই মনিটাইজেশন পাবে। সবাই নিয়মগুলো মনে